আমরা তো টাকার জন্য cricket খেলতে আসছি না।
আমি যেহেতু ব্যাটসম্যান সেহেতু বিরাট কোহলি, তারপর স্টিভ স্মিথ এদের ব্যাটিংটা দেখি আর কি।
আমি তো চাই যে সাকিব আল হাসানের মতন অলরাউন্ডার হোক।
দর্শক, একটা সময় ছিল যখন আমাদের বাবা মায়েরা তার সন্তানকে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার বানাতে চাইতো। তবে সময়ের সাথে সেটা বদলেছে। এখনকার বাবা মায়েরা চান তার সন্তান একজন দেশসেরা ক্রিকেটার হোক। আমরা এই মুহূর্তে রয়েছি বঙ্গবন্ধু আউটডোর স্টেডিয়াম গুলিস্তান, এবং এখানে কবি নজরুল cricket একাডেমিতে স্বপ্ন জয়ের লক্ষ্যে প্রতিদিন প্র্যাকটিস করছেন অসংখ্য খুদে ক্রিকেটার। চলুন আমরা এইসব খুদে ক্রিকেটারের ধাপে ধাপে লক্ষ্য পূরণের পথে এগিয়ে যাওয়ার গল্প শুনব।
স্বপ্ন তো ক্রিকেটার হওয়ার, যদি আল্লাহ করে। এটা তো বিভিন্ন মানুষের বিভিন্ন স্বপ্ন। আমার স্বপ্ন এটা আমি ছোটোকাল থেকে ফলো করে আসতেছি। ইচ্ছা ছিল ক্রিকেটার হবো, এখন স্বপ্নটা পূরণ করার জন্য cricket শিখতেছি, যদি আল্লাহ করে। আমরা তো টাকার জন্য cricket খেলতে আসছি না, আমরা তো এখানে শেখার জন্য আসছি। প্লাস cricket আমাদেরকে অনেক কিছু উপহার দিচ্ছে। ক্রিকেটের জন্য আমরা ডিসিপ্লিন অনেক কিছু শিখতে পারি। আমি পেস বোলার জি, মেইনলি সাউথ আফ্রিকা আমার একজনই আইডল ডেল স্টেইন। বাংলাদেশের ভাল লাগে মুস্তাফিজ বোলার এবং ব্যাটিংয়ে তামিম ইকবাল।
না, আমি ক্রিকেটারই হবো, ক্রিকেটার বাদে অন্য কিছু হওয়ার আশা নাই।
যদি না হতে পারো তাহলে?
না, হতে পারবোই, চেষ্টা করলে সফল হবে। আর তাসকিন আছে, কারণ ওর যেই মানে বল করার একটা মুভমেন্ট, যে একটা মানে বলের পাওয়ার, যে একটা মানে বলের কি বলবো, মানে বলার মতন কোনো ইয়া নাই, ভাষা নেই। মানে ওর যত তারিফ করবো অতই উপরে, অনেক ভালো একটা বলার। বাসায় আমার থেকে বেশি আমার বাবা, ভাই, আম্মু, মানে আমাদের ফ্যামিলির সাপোর্ট অনেক বেশি।
আমি প্রায় 2.5 বছর ধরে এখানে প্র্যাকটিস করতেছি। আমার স্বপ্ন বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলা, জাতীয় দলে। আমার আইডল, আমি যেহেতু ব্যাটসম্যান সেহেতু বিরাট কোহলি, তারপর স্টিভ স্মিথ এদের ব্যাটিংটা দেখি আর কি, পছন্দ করি বেশি। আসলে ছোটোবেলা থেকে অনেক স্বপ্ন, বাবা ছোটোবেলায় একটা ব্যাট এনে দিয়েছিল, সারাদিন ওইটা নিয়ে থাকতাম আর কি। টিভিতে খেলা দেখতাম, তখন থেকে খুব আশা যে আমি একদিন খেলবো, আমাকেও সবাই দেখবে।
এখন বর্তমানে বাচ্চারা খেলাধুলারে বেশি পছন্দ করে, খেলোয়াড়ে বানাইতে চাই আমি আমার ছেলে। এখন মনে করেন ক্রিকেটার হইলে ক্রিকেটার ডাক্তার ইঞ্জিনিয়ারের চেয়ে বেশি দাম না, টিভিতে দেখে। এখন তো ঘরে ঘরে ছেলে দুইজন হলে দুইজনেরই খেলোয়াড় শিখাইতে খেলা শিখায়। আমি তো চাই যে সাকিব আল হাসানের মতন অলরাউন্ডার হোক।
আসলে ডাক্তার-ইঞ্জিনিয়ার সবই তো মহান পেশা। আর এখন ক্রিকেটারদের আসলে বিশ্বের সব জায়গায় চিনে, আর এখানে এটাও একটা সম্মানের একটা পেশাই বলা যায়। আসলে সবাই তো সব জিনিস শেষ পর্যন্ত গিয়ে টাকার জন্যই করে। ডাক্তার-ইঞ্জিনিয়ার যেই বলেন, শেষ পর্যন্ত তাদের ভালো একটা ফিডব্যাক আসে, এই জন্যই আসলে সবাই শুরু থেকে কষ্ট করে। তো ক্রিকেটে স্পোর্টস লেভেলে এখন আসলে এখানেও প্রফেশনটা খুব ভালো। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে একটা ক্রিকেটারকে দুনিয়ার সব জায়গায় চিনে, এটা একটা আলাদা একটা অ্যাচিভমেন্ট। তাহলে আমরা চাই যে আমাদের এখান থেকে খুদে খুদে ক্রিকেটাররা এক সময় জাতীয় পর্যায়ে খেলবে। তো আমার এখানে অনেক খুদে ক্রিকেটার আছে, সবারই স্বপ্ন একটা ভালো পর্যায়ে খেলার। হ্যাঁ, আর আমাদের স্বপ্ন আসলে কোচদের স্বপ্নই একটাই, যে আমাদের থেকে যেন ভালো ভালো ছেলেরা ভালো জায়গায় খেলতে পারে গিয়ে। হ্যাঁ, এটাই আসলে আমাদের মেইন লক্ষ্য।